সকালবেলা ছিল। লখনৌ শহরের একটি বড় প্রাইভেট হাসপাতাল। রোগীদের ভিড়ে ভরা। করিডোরে মানুষ চলাচল করছে। ডাক্তার, নার্সরা তড়িঘড়ি চিকিৎসায় ব্যস্ত। সেই ভিড়ে এক দুর্বল ও পাতলা অসুস্থ বৃদ্ধা মহিলা থরথর করে হাসপাতালের ভেতরে প্রবেশ করল। তার মুখে ক্লান্তি, শরীরে দরিদ্রতার ছাপ স্পষ্ট। কাপড়গুলো ময়লা ও ছিঁড়ে গেছে। হাত কাঁপছে, চোখে ভয় ও আশা দুই। মহিলা ডাক্তারকে বলল, বাবা, আমার বুকে জ্বর অনেক, শ্বাসও ঠিকমতো নিতে পারছি না, দয়া করে দেখুন। ডাক্তার তাকে ওপরের নিচের দিকে দেখে সানন্দভাবে জিজ্ঞেস করল, টাকা আছে কি চিকিৎসার জন্য? মহিলা কাঁপতে কাঁপতে বলল, না বাবু, টাকা তো নেই, তবে ভগবানের জন্য চিকিৎসা করুন। ডাক্তারের চেহারা কঠিন হয়ে গেল। তিনি হাতে ইশারা করে নিরাপত্তা কর্মীকে ডাকলেন, এদের বাইরে নিয়ে যাও, ফ্রি চিকিৎসা পেতে সবাই আসে, আমাদের সময় নেই। নিরাপত্তা কর্মী বৃদ্ধাকে ধাক্কা দিয়ে বাইরে নিয়ে গেল। মহিলা ফ্লোরে পড়ে গেল। আশেপাশের মানুষরা দেখেও সাহায্য করল না। কেউ মায়া দেখল, কেউ ফিসফিস করে বলল, লাগছে কেউ বেসাহারা। মহিলা বেদনায় কাঁদতে কাঁদতে বাইরে বারান্দায় বসে গেল। চোখে অশ্রু, মনে একটাই প্রশ্ন, আমার জীবনের মূল্য কি শুধু টাকাই? আমি কি সত্যি এত নিঃশক্ত যে হাসপাতাল থেকেও বের করা হলো? তখন হঠাৎ সেখানে থাকা একজন দরিদ্র পরিচ্ছন্নতা কর্মী তার দিকে তাকিয়ে থমকে গেল। তার হাতে ঝাড়ু এবং কাপড়, কিন্তু চোখে মানবতার আলো। সে দৌড়ে গিয়ে বলল, আম্মা, চিন্তা করবেন না, আসুন আমি আপনাকে সাহায্য করি। সে বৃদ্ধাকে সমর্থন দিল, পানি দিল এবং তার ছোট ঝোপড়ের দিকে নিয়ে গেল। ঝোপড়টি খুব সাধারণ, টিনের ছাদ, ভাঙা চারপা আর মাটির মেঝে, কিন্তু হৃদয় বিশাল। পরিচ্ছন্নতাকর্মী বৃদ্ধাকে বসিয়ে তার নবজ পরীক্ষা করল এবং নিজের পকেট থেকে দুশ্চিকিৎসার জন্য কিছু ওষুধ কিনে আনল। মহিলা কাঁপতে কাঁপতে বলল, বাবু, তুমি তো দরিদ্র, তবু আমার জন্য ওষুধ আনলে, ভগবান তোমাকে সুখী রাখুক। পরিচ্ছন্নতা কর্মী হাসতে হাসতে বলল, আম্মা, দরিদ্র হতে পারে, কিন্তু মানুষ তো মানুষ, মানবতার চেয়ে বড় ধর্ম নেই। বিশ্রাম করুন, আমি আপনার খেয়াল রাখব। আজ থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন। বৃদ্ধার চোখে অশ্রু ঝরে পড়ল। মনে হল ভগবান কোনো রূপে তার জীবনে এসেছে। ধীরে ধীরে তার শরীর সুস্থ হতে লাগল, কিন্তু হৃদয়ে এক গভীর জখম এখনও ছিল। পরিচ্ছন্নতা কর্মী তার যত্নের মাধ্যমে বৃদ্ধা মহিলার পাশে থাকল যেন সে নিজের মা। সকালে তাকে খিচুড়ি খাওয়ায়, ওষুধ সময় মতো দেয়, সন্ধ্যায় বসে তার অবস্থা জিজ্ঞেস করে। ধীরে ধীরে অমৃতার চেহারায় কিছুটা উজ্জ্বলতা ফিরে আসে, কিন্তু চোখে এখনও লুকানো দুঃখ স্পষ্ট।
একদিন পরিচ্ছন্নতা কর্মী সাহস যোগায় এবং ধীর স্বরে জিজ্ঞেস করে, আম্মা, আপনি একা কেন আছেন? আপনার কোনো আত্মীয় নেই কি? অমৃতা কিছুক্ষণ নীরব থাকে। তারপর চোখে অশ্রু ঢেলে কাঁপা কণ্ঠে বলল, বাবু, আমার নিজেরাই আমাকে পরায়ণ করে দিয়েছে। সবচেয়ে বড় দুঃখ তো এটিই। পরিচ্ছন্নতাকর্মী সহানুভূতির সঙ্গে বলল, কিভাবে আম্মা, বলুন, হয়তো আপনার মন কিছুটা হালকা হবে। অমৃতা গভীর নিঃশ্বাস নিলেন এবং তার অতীত খুলতে লাগলেন। আমার একমাত্র ছেলে আছে, যার জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছি। তার বাবা খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলেন। আমি একা তাকে বড় করেছি, ঘরে কাজ করে, অন্যের বাড়িতে ঝাড়ু মোছা করে। আমি তাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছি, নিজের ঘুম, ভোজ সব ত্যাগ করেছি। আর তার পরিশ্রম ফল দিল, সে আইপিএস অফিসার হল। অমৃতার মুখে গর্বের ছাপ ছিল, কিন্তু পরের মুহূর্তে তা ম্লান হয়ে গেল। কিন্তু তার বউ এসে সবকিছু বদলে দিল। বউ মনে করে আমি ঝামেলা, আর ছেলে প্রথমে আমার পাশে থাকলেও ধীরে ধীরে বউয়ের কথায় সে আমার কাছে দূরে চলে গেল। একদিন সে আমাকে বাড়ি থেকে বৃদ্ধাশ্রমে নিয়ে গেল। আমি কেঁদে কেঁদে বলেছিলাম, আমি তোমার জন্য সব ত্যাগ করেছি, আর আজ তুমি আমাকে ছেড়ে দিচ্ছ। কিন্তু সে শুনল না। পরিচ্ছন্নতা কর্মীর চোখে রক্ত ঝরা হল। তিনি অমৃতার কাঁপতে হাত ধরলেন এবং বললেন, আম্মা, এ তো কি অন্যায়! যে মা তার জীবন উৎসর্গ করেছে, সেই সন্তানটাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। সে ধীরে ধীরে অমৃতার যত্ন করতে লাগল, যেন তার নিজের মা। প্রতিদিন সকালে খাওয়ানো, ওষুধ দেওয়া, সন্ধ্যায় বসে তার অবস্থা জিজ্ঞেস করে। ধীরে ধীরে অমৃতার দেহ শক্তি ফিরতে লাগল। তার চোখে লুকানো বেদনাও কিছুটা হালকা হল। পরিচ্ছন্নতা কর্মীর প্রতি অমৃতার কৃতজ্ঞতা সীমাহীন। তিনি বললেন, বাবু, তুমি আমাকে এমন আশ্রয় দিচ্ছ যা আমার নিজের ছেলে দিতে পারল না। তোমার মানবতা আমাকে জীবনে নতুন আশা দিল। পরিচ্ছন্নতাকর্মী বিনয়ে হেসে বললেন, আম্মা, আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু মানবতার বড় সন্তান। আপনার খেয়াল রাখা আমার কর্তব্য। একদিন পরিচ্ছন্নতা কর্মী ধীরভাবে অমৃতাকে জিজ্ঞেস করল, আম্মা, আপনার একমাত্র ছেলে কোথায়? সে আপনাকে এইভাবে ছেড়ে যেতে কিভাবে পারে? অমৃতা চোখে অশ্রু নিয়ে বললেন, আমার ছেলে রাহুল, আমি তার জন্য সব কিছু ত্যাগ করেছি। তার বাবা চলে গেলে একা তাকে বড় করেছি, পড়াশোনা, ভালো স্কুল, সব কিছু। সে আইপিএস অফিসার হয়েছে। আমি স্বপ্ন দেখেছিলাম আমার বৃদ্ধা বেলায় সে আমার পাশে থাকবে, কিন্তু তার বউ এসে সব পরিবর্তন করে দিল। সে মনে করে আমি ভারীর বোঝা। প্রথমে ছেলে আমার সঙ্গে ছিল, কিন্তু ধীরে ধীরে বউয়ের কথায় সে আমার কাছে দূরে চলে গেল। একদিন সে আমাকে নিজের সামনে বসিয়ে বলল, মা, আমি আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব। আমি কেঁদে কেঁদে বলেছিলাম, তুমি কি আমাকে ছেড়ে দিচ্ছ?
কিন্তু সে কোনো কিছু শুনল না। পরিচ্ছন্নতাকর্মী তার কাঁপা হাতে অমৃতার হাত ধরে বলল, আম্মা, এ কি অন্যায়! যে মা তার জীবন উৎসর্গ করেছে, সেই সন্তান তাকে ত্যাগ করতে পারে? অমৃতা বৃদ্ধাশ্রমে পৌঁছানোর দিন তার মন ভেঙে পড়েছিল। সেখানে জীবন কঠিন ছিল, খাবার সীমিত, বিশ্রাম অসম্পূর্ণ। তার চোখে এক অদ্ভুত নিঃশব্দ বেদনা। হাসপাতালেও সে চিকিৎসা না পেয়ে শ্বাস নিতে কষ্ট পাচ্ছিল। অথচ পরিচ্ছন্নতা কর্মী তাকে আশ্রয় দিল, পানি দিল, ওষুধ দিল এবং নিজের ছোট ঝোপড়ে নিয়ে গেল। প্রতিদিন পরিচ্ছন্নতা কর্মী সকালে তার জন্য খিচুড়ি বানাত, ওষুধ সময় মতো দিত, সন্ধ্যায় বসে তার অবস্থা জিজ্ঞেস করত। ধীরে ধীরে অমৃতার দেহ শক্তি ফিরতে লাগল। তার চোখে লুকানো দুঃখ এখনও থাকলেও পরিচ্ছন্নতা কর্মীর মানবিকতা তাকে নতুন আশা দিল। একদিন পরিচ্ছন্নতাকর্মী সাহস করে জিজ্ঞেস করল, আম্মা, কি কারণে আপনি একা পড়ে গিয়েছেন? আপনার কোনো আত্মীয় নেই কি? অমৃতা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার নিজেরাই আমাকে পলায়ন করে দিয়েছে। সবচেয়ে বড় দুঃখ তো এটিই। পরিচ্ছন্নতাকর্মী দুঃখী মনে বলল, আম্মা, আপনার জন্য যা ঘটেছে তা সত্যি অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, যতদিন আমার জীবন আমি আপনার পাশে থাকব। আপনি আর কখনো একা হবেন না। অমৃতা তার কণ্ঠে কাঁপা ছড়ে বললেন, বাবু, তুমি আমাকে আশ্রয় দিচ্ছ, তুমি আমার জীবনে আলোর মতো এসেছ। আমার ছেলে আমাকে ত্যাগ করেছে, কিন্তু তুমি মানবতার আসল রূপ দেখিয়েছ। পরিচ্ছন্নতা কর্মীর দৃষ্টি গম্ভীর হয়ে গেল। তিনি মনে মনে স্থির করলেন, যতদিন আমার নিঃশ্বাস আছে আমি অমৃতার পাশে থাকব এবং তার যত্ন করব। কয়েকদিন পর লখনৌ শহরের ব্যস্ত রাস্তায় বড় অনুষ্ঠান শুরু হল, একটি সাফাই অভিযান উদ্বোধন। অনুষ্ঠানে শহরের নামী ব্যক্তিরা, সাংবাদিক এবং সাধারণ মানুষ উপস্থিত। মঞ্চে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করা হল আইপিএস অফিসার রাহুল শর্মাকে। রাহুল পরিপাটি পোশাকে মঞ্চে উঠল। সালামের আওয়াজ চারপাশে প্রতিধ্বনিত হল। সাংবাদিকরা ছবি তুলতে লাগল। রাহুল গর্বের সঙ্গে ভাষণ দিতে শুরু করল, আমাদের সমাজ থেকে গন্দগি দূর করতে হবে, দরিদ্র এবং নিঃস্ব মানুষের সাহায্য করা আমাদের কর্তব্য। কিন্তু হঠাৎ ভিড়ে এক বৃদ্ধা মহিলার চোখে অশ্রুরে ভরে গেল। এটি অমৃতা, যাকে সম্প্রতি হাসপাতাল থেকে বের করা হয়েছিল এবং যাকে পরিচ্ছন্নতা কর্মী আশ্রয় দিয়েছিল। অমৃতা কাঁপতে কণ্ঠে বললেন, এই আমার ছেলে। পরিচ্ছন্নতাকর্মী অবাক হয়ে তাকালেন। তিনি জিজ্ঞেস করলেন, এ কি সত্যি আপনার ছেলে? অমৃতা চোখে অশ্রু নিয়ে বললেন, হ্যাঁ, আমার রক্তের সন্তান, যার জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছি, কিন্তু আজ সে আমাকে চেনারও ভয় পাচ্ছে।
ভিড়ের ফিসফিসানি হঠাৎ চুপ হয়ে গেল। সাংবাদিকরা ক্যামেরা চালু করল। রাহুলের মুখ লাল হল। সে মঞ্চে দাঁড়িয়ে মৃদু অস্থির হয়ে গেল। মায়ের কণ্ঠ তার কানে বাজতে লাগল, বেটা, আমি তোর মা, আমি তোর জন্য জীবন উৎসর্গ করেছি, আর তুই আমাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিলে।
পরিচ্ছন্নতাকর্মী অমৃতার হাত ধরে বললেন, যে মা তার জীবন উৎসর্গ করে, সেই সন্তান তাকে ছেড়ে দিলে এটি সত্য। আমি যদি সেই দিন অমৃতাকে আশ্রয় না দিতাম, হয়তো সে আজ জীবিতও থাকত না। রাহুলের পা কেঁপে উঠল। সে দ্রুত মঞ্চ থেকে নামল এবং মায়ের পায়ে পড়ল। চোখে অশ্রু, কণ্ঠের দুঃখের কণ্ঠে বলল, মা, আমাকে মাফ করুন, আমি বড় ভুল করেছি। আমি বউয়ের কথায় আপনার পাশে দাঁড়াতে পারিনি। অমৃতা কাঁপা হাতে ছেলেকে তার মাথা তুলে ধরলেন এবং বললেন, বেটা, আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু মনে রেখো, যে ছেলে মা বাবাকে ত্যাগ করে সে কখনো সুখী হতে পারে না। ভিড়ের চোখে অশ্রু, পরিচ্ছন্নতাকর্মীর মুখেও অশ্রু। রাহুল দীর্ঘ সময় মায়ের পায়ে হাত ধরে বসে থাকল। তার পোশাকের ওপর ধুলো জমে গেল। মায়ের কষ্ট এবং নিজের ভুল তাকে পুরোপুরি জাগ্রত করল। পরবর্তী দিন রাহুল শর্মা সংবাদ সম্মেলন ডেকল। সাংবাদিকরা উপস্থিত হল। রাহুল মঞ্চে উঠে বললেন, আজ আমি শুধু আইপিএস অফিসার নয়, একজন অপরাধী ছেলে হিসাবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমি বউয়ের প্রভাবের কারণে আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। এটি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমার মা আমাকে জন্ম দিয়েছেন, বড় করেছেন, আইপিএস অফিসার করেছেন। আমি তাকে নিঃস্বার্থভাবে ত্যাগ করেছি। এজন্য আমি মায়ের কাছে, সমাজের কাছে এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি। হলটি নীরব হয়ে গেল। অনেকের চোখে জল। রাহুল ঘোষণা করলেন, আজ থেকে আমি আমার মাকে নিয়ে বাড়ি ফিরব এবং আমি একটি এনজিও শুরু করতে যাচ্ছি, মার ছায়া, যেখানে প্রতিটি নিঃস্ব মা বাবা, ক্ষুধার্ত দরিদ্র এবং অসহায় মানুষরা আশ্রয় পাবেন। কিন্তু রাহুল নিজেই এই এনজিওর নেতৃত্ব করবেন না। তিনি পরিচ্ছন্নতা কর্মীকে, যিনি তার মাকে প্রথমে আশ্রয় দিয়েছিলেন, এনজিওর প্রধান করলেন। ভিড় তালি দিয়ে জুড়ে গেল। পরিচ্ছন্নতা কর্মীর চোখে জল। তিনি নম্রভাবে হাত জোড়ো করে বললেন, আমি ছোট মানুষ মাত্র, কিন্তু যদি মানবতার সেবা করার সুযোগ পাই, তবে এটি আমার জন্য ঈশ্বরের আদেশ হবে। অমৃতা ছেলে এবং পরিচ্ছন্নতা কর্মীকে একসাথে আলিঙ্গন করলেন। সেই মুহূর্তে সবাই বুঝল মানবতার আসল রূপ এখানে। এনজিওর কাজ দ্রুত প্রসারিত হতে লাগল। লখনৌয়ের বিভিন্ন জায়গা থেকে নিঃস্ব মা বাবারা এখানে আসতে লাগলেন। সুষ্ঠু খাবার, ওষুধ এবং থাকার ব্যবস্থা করা হলো। যারা একাকিত্বে ভেঙে গিয়েছিলেন তাদের নতুন পরিবার তৈরি হল। প্রতিদিন পরিচ্ছন্নতা কর্মী তাদের পাশে থাকতেন। অমৃতা খুশি ছিলেন। ছেলে রাহুলও নিয়মিত সেখানে আসতেন, অভিজ্ঞতা শিখতেন এবং মানুষের সেবা করতেন। একদিন রাহুল জনসম্মুখে বললেন, মা বাবাকে বোঝা মনে করা সবচেয়ে বড় পাপ। যারা তাদের ত্যাগ করে কখনো শান্তিতে থাকতে পারে না। যারা তাদের সেবা করে তারা মানবতার সত্যিকারের সন্তান।
অমৃতা ছেলে এবং পরিচ্ছন্নতা কর্মীর হাত ধরে বললেন, সত্যিই মানুষের আসল মর্যাদা ধন বা পদে নয়, বরং অন্যের সেবা ও নেকিতে। ভিড় আবারও তালি দিয়ে প্রতিধ্বনিত হল। সবাই চোখে জল, কিন্তু হৃদয়ে মানবতার শিখা জ্বলে উঠল। অন্যদিন থেকে এনজিও মার ছায়া শহরে পরিচিত হয়ে গেল। সবাই সহযোগিতা করতে লাগল। কেউ রেশন দেয়, কেউ অর্থ সাহায্য করে, কেউ এসে নিজে সেবা করে। পরিচ্ছন্নতা কর্মী বলতেন, আমি কিছুই করিনি, ঈশ্বর আমাকে সুযোগ দিল একজন মায়ের যত্ন করার। রাহুল বললেন, আপনি মানবতার আসল সন্তান, আমি কৃতজ্ঞ। আপনার কারণে আমরা মানুষের জীবন বদলাতে পেরেছি। অমৃতার শান্তি অনুভব করলেন, তার ছেলে ফিরে এসেছে। পরিচ্ছন্নতা কর্মী মানবতার আসল রূপ দেখিয়েছে। সমাজে প্রতিটি মা বাবার জন্য নতুন আশা জেগেছে। এভাবেই গল্প শেষ হল। একটি গল্প যা শেখায়, মা বাবাকে কখনো বোঝা ভাববেন না, তাদের সেবা করুন, মানবতার মর্যাদা রক্ষা করুন।